আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। মাধ্যমিক পরীক্ষার জন্য কিছু ইম্পর্টেন্ট দুই নম্বরের প্রশ্নোত্তর। জাতীয় শিক্ষাপরিষদ প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি কী ছিল? উত্তর, জাতীয় শিক্ষাপরিষদ প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্যগুলি ছিল জাতীয় আদর্শ অনুসারে সাহিত্য, বিজ্ঞান ও কারিগরি শিক্ষাদান করা, শিক্ষার্থীদের মধ্যে দেশসেবার মনোভাব জাগিয়ে তোলা, নৈতিক শিক্ষাদান করা, মাতৃভাষার মাধ্যমে শিক্ষার প্রসার ঘটানো প্রভৃতি। দেখা যাচ্ছে, লেখাও দেখা যাচ্ছে, শুনতে পাচ্ছেন। পরের প্রশ্ন, হিন্দুমেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? মান দুই। হিন্দুমেলা প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য ছিল সাধারণ মানুষ, বিশেষ করে শিক্ষিত যুবকদের মধ্যে হিন্দু ধর্মের অতীত গৌরবগাথা ছড়িয়ে দেওয়া, দেশীয় ভাষা চর্চা করা, জাতীয় প্রতীকগুলিকে মর্যাদা দেওয়া প্রভৃতি। প্রাচীন হিন্দু সভ্যতার ঐতিহ্য তুলে ধরে এদেশে পাশ্চাত্য সভ্যতা ও সংস্কৃতির প্রসার প্রতিরোধ করাও ছিল হিন্দু মেলার উদ্দেশ্য। পরের পয়েন্ট, জমিদার সভার লক্ষ্য বা উদ্দেশ্যগুলি কী ছিল? জমিদার সভার প্রধান লক্ষ্য ছিল বাংলা, বিহার এবং উড়িষ্যার জমিদারদের স্বার্থ রক্ষা করা, ব্রিটিশ আমলাতন্ত্রকে জমিদারদের সপক্ষে আনা, ভারতের সর্বত্র চিরস্থায়ী বন্দোবস্তের প্রসার ঘটানো, পুলিশ, বিচার, রাজস্ব বিভাগের সংস্কার সাধন প্রভৃতি। পরের প্রশ্নটা দেখা যাচ্ছে, দলিত কাদের বলা হতো? এইটা আমার এক স্টুডেন্ট আমাকে হোয়াটসঅ্যাপে প্রশ্ন দিয়েছে, আমি বললাম ইউটিউবে কমেন্ট করতে, করলো না। যাই হোক, আমি উত্তর করে দিচ্ছি। দলিত কাদের বলা হতো? মান দুই। দলিত শব্দটি ইংরেজি ডিপ্রেসড শব্দটির প্রতিশব্দ। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের আদমশুমারি প্রতিবেদনে বলা হয়েছিল যে দলিত বলতে বোঝায় চিরকালীন দরিদ্র জনগণকে, যাদের আর্থিক অবস্থা চিরকালই মন্দ। অতএব দলিত শব্দটি তাদের আর্থসামাজিক অবস্থানটিকে চিহ্নিত করে। মাহার, নাদার, চামার, হরিজন, নমশূদ্র, ইঝাবা প্রভৃতি বিভিন্ন সম্প্রদায় ছিল দলিত শ্রেণীর অন্তর্ভুক্ত। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন।